আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা এটা হচ্ছে হিমছড়ি সাগর পাহাড়, দেখছেন? <laughs> এখানে হচ্ছে আপনার বাঁধের কাজ চলে। এই বাঁধের কাজগুলা যখন শেষ হয়ে যাবে তখন অনেক সুন্দর লাগবে। এবং এখন হচ্ছে আপনার এই যে সূর্য মামা, এবং এখানে হচ্ছে আপনার বেশ মানুষ, আরেকটু পরে অনেক মানুষ হয় এখানে। এবং এখানে হচ্ছে আপনার প্যারাসেলিং, প্যারাসেলিংটা আজকে পাইলাম না, কারণ প্যারাসেলিংয়ের রেট অনেক বেশি, তো এজন্য অনেকে সহজে করতে পারে না। কারণ আপনার অধিকাংশ মানুষই তো আপনার নিম্নবিত্ত বা মধ্যবিত্ত পরিবার থেকে ঘুরতে আসে। কোটিপতি যারা আছে এদের হিসাবটা আলাদা, কারণ এরা এদের এরা তো আর টাকার চিন্তা করে না, এরা চিন্তা করে হচ্ছে আপনার শুধু ঘোরাফেরা করার চিন্তা ভাবনা বা আনন্দ বিনোদনের চিন্তা ভাবনা করে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি এরা আপনার সব কিছু চিন্তা ভাবনা করতে হয় আমাদেরকে। তো এই হচ্ছে আপনার হিমছড়ি সাগর পাহাড়, সাগরের তীর, খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমি এখন অলরেডি পানি পানি ছুঁই ছুঁয়ে, এই যে দেখছেন আমার পানি ছুঁয়ে গেলাম অলরেডি। অনেক সুন্দর একটা জায়গা এবং সুন্দর একটা ভিউ, অনেক ভালো লাগে আমার। এই যে দেখছেন, এবং ওই যে দেখেন পিচ্চি দুইটা, পিচ্চি দুইটা কাজ করতেছে। এবং ওই আপনার পাহাড়, এই হচ্ছে আপনার পাহাড়। আহা আহা, এই পরিস্থিতি। হ্যাঁ, এটা হচ্ছে হিমছড়ি সাগর পাহাড়, হিমছড়ি সাগর পাড়ের বিচ, দেখছেন? আমি অলরেডি ভিজে গেছি, আমার পানি পুরো পানি লাগিয়ে গেছে শরীরে। তো বন্ধুরা আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। <laughs>